14ই আগস্ট শুধুমাত্র চলবে ধূমকেতু, ধূমকেতু, ধূমকেতু আমাদের কলকাতাতে এবং আমাদের বাংলাতে। কোনো WAR 2, কোনো কুলি কিন্তু ধারে কাছে জায়গাই পাবে না এবং সেইটা কোথাও গিয়ে আরও একবার কিন্তু প্রমাণিত হয়ে গেল। তার কারণটা হচ্ছে অলরেডি কিন্তু ধূমকেতু ট্রেলার যে লেভেলের রেসপন্স পাচ্ছে এবং গতকালের প্রত্যেকটা শোয়ের যে ক্লিপিংস, প্রত্যেকটা শোয়ের যে সমস্ত ভিডিওগুলো গতকাল যেভাবে ভাইরাল হয়েছে এবং দেব শুভশ্রীর মধ্যেকার যে কথোপকথনগুলো যেভাবে ভাইরাল হয়েছে, সেইগুলো দেখার পর অ্যাটলিস্ট তো এটা জাস্ট মনে হচ্ছে যে আলটিমেটলি সেই এরার মধ্যে আমরা কিন্তু এখন বাঁচছি, সেই এরার মধ্যে আমরা এখন বসবাস করছি, সেই এরাটা আমরা কিন্তু কোথাও গিয়ে অনেকদিন ধরে দেখতে চেয়েছিলাম বন্ধুরা। Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive Extra. তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, এক্সক্লুসিভলি বুক মাই শোতে এখন ধারে কাছে কেউ নেই, ধূমকেতুর ধারে কাছে কিন্তু কেউ নেই। ধূমকেতু ধারে কাছে ইভেন WAR 2 নেই, ধূমকেতু ধারে কাছে এখন সাইয়ারা নেই, ধূমকেতু ধারে কাছে এখন ইভেন কুলিও নেই। যে ছবিটা 14th of August মুক্তি পাচ্ছে, যে ছবিটা 14th of August একটা আলোড়ন সৃষ্টি করবে, সেই পার্টিকুলার ছবিটা এখন বুক মাই শোতে 1 নম্বরে কিন্তু ট্রেন্ড করছে। তোমরা জাস্ট ভাবতে পারো, গতকাল রানা সরকার কিন্তু ধূমকেতু ট্রেলার লঞ্চ ইভেন্টে কিন্তু একটা কথা বলেছিলেন যে 30 কোটি পার দেব শুভশ্রী আবার, মানে এইরকম একটা কিন্তু তিনি এর আগে তার অফিসিয়াল ফেসবুক পেজেও কিন্তু স্টেটমেন্ট রেখেছিলেন। তো সেইটা হচ্ছে কোথাও গিয়ে বিষয় যে আলটিমেটলি বুক মাই শোতেও কিন্তু ট্রেন্ড করছে 1 নম্বরে। আলটিমেটলি বুক মাই শোতে WAR 2কে, কুলিকে, সাইয়ারাকে এবং আরও বেশ কয়েকটা ছবিকে জাস্ট ধারে কাছে আসতেই দিচ্ছে না। তো এটা হচ্ছে গিয়ে দেব শুভশ্রী কোথাও গিয়ে ক্রেজ। এবং শুধুমাত্র তাই নয়, গতকাল যারা যারা ওই পার্টিকুলার ইভেন্টকে নিয়ে ভিডিও করেছে, ভিডিও ছেড়েছে, প্রত্যেকের চ্যানেলে একটা দারুণভাবে কিন্তু বুস্ট আপ হয়েছে, দুর্দান্তভাবে কিন্তু তারা ভিউজ পাচ্ছে, দুর্দান্তভাবে কিন্তু তারা কোথাও গিয়ে রেসপন্স পাচ্ছে এবং চ্যানেলগুলো সত্যি বলতে এই দেব শুভশ্রীর ক্রেজের জন্য কিন্তু আলটিমেটলি দুর্দান্তভাবে কিন্তু কোথাও গিয়ে গ্রো করেছে। এবং যদি আমি গতকাল যেতে পারতাম তাহলে কিন্তু অবভিয়াসলি সেক্ষেত্রে আমার চ্যানেলেও কিন্তু একটুখানি ভালোভাবে বুস্ট আপটা হতো। তো এনিওয়েজ, ধূমকেতু ট্রেলার লঞ্চ ইভেন্টে আমি যাইনি, কিন্তু ধূমকেতু সিনেমাটা দেখার জন্য কিন্তু আমি এক্সাইটেড আছি এবং সেটা কিন্তু আমি দেখতে যাব, পাবলিক রিয়াকশনস নেব এবং সবার সঙ্গে কথা বলবো, রিভিউ করব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু অবভিয়াসলি সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধূমকেতু সংক্রান্ত আরও কিন্তু প্রচুর প্রচুর আপডেটস আসবে, এইরকম ছোট ছোট ভিডিও করে কিন্তু আমি নিয়ে আসবো। টাটা।